আছে একটু উপরে উঠান যায়? মাইক কি আছে আর একটু উপরে উঠান যায়? আচ্ছা ওকে, না চলবে। এই হালকা একটু উপরে উঠে দাও যদি ইয়া থাকে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা থেকে আসছি কিশোরগঞ্জের ভাইদের উদ্দেশ্যে কথা বলার জন্য, দেখা করার জন্য। দীর্ঘদিন ধরে একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, অনেক মানুষের সমর্থন পেয়েছি, কিন্তু মনে হচ্ছে খুব বেশি সময় নাই, মাগরিবের আজান দিয়ে দেবে, কাজে আজানের আগে শেষ করতে হবে। আপনারা যদি একটু সহযোগিতা করেন, সুশৃঙ্খলভাবে থাকেন, তাহলে অল্প সময়ের মধ্যে কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে পারবো। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত এই গণসমাবেশে ইতিমধ্যেই ঢাকা থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এই জেলার স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি যেহেতু সময় সংক্ষিপ্ত, টু the পয়েন্টে দু চারটি কথা বলতে হবে। প্রথমত আপনারা সকলেই জানেন, দেখেছেন, এই গণ অভ্যুত্থানে নিরস্ত্র ছাত্র, অভিভাবক, সাধারণ মানুষ রাস্তায় নেমে আওয়ামী লীগের কি বর্বরতার শিকার হয়েছিল, ছাত্রদের উপরে কি নির্মমভাবে গুলি করে হেলিকপ্টার থেকে, বাসার ছাদ থেকে গুলি করে মানুষ মেরেছিল। এই এত বর্বর হত্যাযজ্ঞ গত ষোলো বছরে ভিন্ন মত এবং বিরোধী দলের রাজনীতিকে নির্মূল করার জন্য গুম, খুন, হত্যাযজ্ঞ চালানোর পরেও এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো অনুশোচনা কিংবা কোনো দুঃখবোধ আমরা দেখি নাই। সেখানে কি হচ্ছে? মাইকে কি হলো? ওকে ওকে সেখানে আমরা দেখেছি এখনো তাদের পৈশাচিক উল্লাস, এখনো তাদের হুমকি, যার ফলে জনগণ বিক্ষুব্ধ হয়ে আপনারা দেখেছেন তাদের রাজনীতির তীর্থভূমি ধানমন্ডির বত্রিশকে ঘুরিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। যদিও রাজনৈতিক দল হিসেবে, শান্তিপূর্ণ মানুষ হিসেবে আমরা কোনো ধরনের সংঘাত সহিংসতাকে সমর্থন করি না। আমরা মনে করি এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক দল হিসেবে, সুনাগরিক হিসেবে আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। সকলকে সাথে নিয়ে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। কিন্তু বাংলাদেশের পতিত স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে ভারতের প্রেসক্রিপশনে এই দেশে অরাজকতা তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে উস্কানি দিচ্ছে, অথচ মূল নেতারা কিন্তু সবাই নিরাপদে দেশ থেকে পালিয়ে গিয়েছে।
কাজী দেশে অবস্থানরত সাধারণ আওয়ামী লীগার, নিরীহ আওয়ামী লীগার যারা জনগণের উপর অত্যাচার নির্যাতন চালান নাই, গুম খুন চালান নাই, তাদেরকে বলবো আপনারা জনগণের কাছে ক্ষমা চান, এলাকার মানুষের কাছে ক্ষমা চান, মানুষ আপনাদেরকে ক্ষমা করবে। কিন্তু যারা বিগত পনেরোটি এই ষোলো বছরে ক্ষমতার কে ধরাকে সরা জ্ঞান মনে করে জনগণের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে, মামলা হামলা দিয়ে এলাকা ছাড়া করেছে, তাদের কোনো ক্ষমা নাই। সরকারকে আমরা বলেছিলাম, আওয়ামী লীগের মতো এই ফ্যাসিস্ট রাজনৈতিক দল, গণহত্যাকারী খুনির দল, এদেরকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয়, আগামীর বাংলাদেশে এরকমের ফ্যাসিস্ট তৈরি হবে, খুনি স্বৈরাচার তৈরি হবে। কাজে আমরা বারবার ছাত্র জনতার রক্তে, নাগরিকদের রক্তে রাজপথ রঞ্জিত হতে দেখতে চাই না। আমরা চাই এই ফ্যাসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপ ঘটুক, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষিদ্ধ হোক এবং আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক, নিরীহ নেতা কর্মী, তারা প্রয়োজনে নতুন নামে নতুনভাবে রাজনীতি করবে। কিন্তু ডাকাত, খুনি, সন্ত্রাসী আওয়ামী লীগের নামে এই দেশে রাজনীতি করার কোনো জায়গা নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অপারেশন ডেভিল হান্ট, দুর্বৃত্তদেরকে ধরার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যৌথ বাহিনীর অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছে। আমরা এই অভিযানকে স্বাগত জানাই। দেশে অবস্থানরত আওয়ামী দুর্বৃত্তদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সামরিক বাহিনী, পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী এবং ছাত্র জনতা, নাগরিক যৌথভাবে কাজ করবেন। তবে নিরীহ একটা মানুষের সাথে অন্যায় করবেন না। কারো বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া, কারো বিল্ডিং ভেঙে দেওয়াকে আমরা সমর্থন করি না। কারণ পৃথিবীর ইতিহাসে বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, কুর পরে পাল্টা কু হয়। বাংলাদেশেও পঁচাত্তর পরবর্তী আমরা খুব অল্প সময়ের মধ্যে নানান কু পাল্টা কু দেখেছি। কাজে বাংলাদেশের এই বর্তমান যে সময়, এই সময়টা খুব বেশি ভালো আবার সময় না। এই সময়ে অস্থিরতা তৈরি করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য দেশি বিদেশি নানান চক্র এখানে কাজ করছে। সেক্ষেত্রে গণ অভ্যুত্থানের শক্তি সমূহকে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এইখানে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ কায়েম করতে হবে। আমাদের আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দের মধ্যে গুটি কয়েক ছাত্র নেতৃবৃন্দ আন্দোলনকে ব্যবহার করে তারা দল করতে চায়, সংগঠন করতে চায়, বাকিদের অবদানকে অস্বীকার করে। এই এই মানসিকতার যারা পোষণ করছেন তারা গণ অভ্যুত্থানের শক্তি সময়ের মধ্যে বিভাজন তৈরি করছেন। এই বিভাজন আমরা চাই না। এই কিশোরগঞ্জে ছাত্রনেতা অভিন নেতৃত্বে আন্দোলন হয়েছে, আপনারা জানেন। এমনকি দু হাজার আঠারো সালে আমরা যখন ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, যেই আন্দোলনে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট স্বৈর শাসককে আমাদের দাবি মানতে বাধ্য করেছিলাম, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সেই সময় উজ্জ্বল অভি সহ এখানকার ছাত্র নেতৃবৃন্দ ঢাকা থেকে নেতৃত্ব দিয়েছিল আপনাদের কিশোরগঞ্জের সন্তান আবু হানিফ সহ অন্যরা। এইখানে আমার পাশে আছেন এই কিশোরগঞ্জের পাকুন্দিয়ার কৃতি সন্তান, আগামীতে সংসদ নির্বাচন করার আগ্রহ পোষণ করেছেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের শফিক ভাই। যদি আপনারা সমর্থন করেন তাহলে তারা নির্বাচন করবে। এখন আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এসেছে, সময় এসেছে আপনাদের পছন্দের প্রার্থীদেরকে নির্বাচিত করে আগামী সংসদে জনগণের প্রতিনিধি পাঠানোর। টাকা দিয়ে, কালো টাকা, পেশি শক্তি, ভয়ভীতি দেখিয়ে সেই রাজনীতি এই দেশে আর হতে দেওয়া যাবে না। আমি খুব কষ্ট পেলাম, এইখানে কেউ আমাকে স্লিপ ধরিয়ে দিয়েছে, পাকুন্দিয়া থেকে কিশোরগঞ্জের তিরিশ টাকার ভাড়া নাকি পঞ্চাশ টাকা করেছে। নতুন সিন্ডিকেট করে কারা? ইউনো সাহেব নাকি অনুমতিবিহীন এই গণহত্যার ছাত্র জনতার আন্দোলনে হামলাকারী মামলার আসামি তাদেরকে বালু উত্তোলনের ব্যবসার টেন্ডার দিয়েছে। কোন কোন ক্ষেত্রে কোন কোন রাজনৈতিক দলের উৎপাতে এখনই মানুষ আবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই লক্ষণ কিন্তু কারো জন্য ভালো না। যারা উৎপাত করবেন, জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন, গণবিরোধী কর্মকাণ্ড করবেন, আওয়ামী লীগের দিকে কিন্তু তাকান। অতীতেই বেশি দূর যাওয়া লাগবে না, অতীতে যাওয়া লাগবে না, আওয়ামী লীগ কিন্তু নিকটেই আছে। তাদের নির্মম নিষ্ঠুর পতন আপনারা লক্ষ্য করুন। আমরা গণ অভ্যুত্থানের পরে জন আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণ করার কথা বলছি। আজকে এই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ শুধুমাত্র ঢাকা শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী এলিট শ্রেণীর মানুষ দিয়ে হবে না। এই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য হাওর বাওর, গ্রাম, মফস্বল সর্বস্তরের মানুষের প্রতিনিধিত্ব এই সংসদে থাকা লাগবে। তার জন্য আমরা চাই এদেশের কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষ তারাও রাজনীতি করুক, রাজনীতিতে নেতৃত্ব দেখ, নির্বাচনে অংশগ্রহণ করে গণমানুষের কথা ওই সংসদে গিয়ে বলুক। কৃষি প্রধান দেশে এই হাওর অঞ্চল আরো কৃষির জন্য বিখ্যাত জায়গা, কিন্তু এইখানকার মানুষের যে সমস্যা আমরা প্রতি বছর দেখি, হাওরের মৌসুমে নানান ধরনের সমস্যা, বর্ষায় তলিয়ে যায়, মানুষের চলাচলের সমস্যা, সরি, আজানের পরে আর দু এক মিনিট বলি শেষ করব, আজানটা যাক।
আলহামদুলিল্লাহ ভালোই বলছে, আরো সময় হলে ভালোই তো। যাই হোক, অসংখ্য মানুষ হয়েছে তো ভাই, আল্লাহ মান সম্মান ইজ্জত রাখছে।
না অবশ্যই
বিএনপি মিটিং দেওয়ার পরেও মানুষ হয়েছে। ভাই, বক্তব্য মিটিং শেষ হলে আমরা থানার ভিতরে গিয়ে বসবো। ওসি সবাই বলছে থানার ভিতরে বসার জন্য, না ওয়াশরুম আছে, বসার সুব্যবস্থা আছে।
নামাজ
হ্যাঁ, হ্যাঁ, নামাজ।
যাই হোক, যেহেতু আজান পড়ে গেছে কাজে এখন আর দীর্ঘ বক্তব্য দেওয়ার সুযোগ নাই। জাস্ট শেষ কথা হচ্ছে, আমাদের সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের উদ্দেশ্যেই আমরা বলতে চাই, অসংখ্য নিরীহ নিরপরাধ মানুষের রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা আজকের এই পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি। কাজে আমরা যদি ভুলে যাই, আবার যদি সেই পুরানো রাজনীতির পথে হাঁটি, এদেশের মানুষ কিন্তু আবার রুখে দাঁড়াবে। আমরা পুরানো রাজনীতির পথে হাঁটতে চাই না। পুরানো এই বাতিল রাজনীতিকে প্রত্যাখ্যান করে আগামীতে নতুন রাজনীতি আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। নতুন রাজনীতি প্রতিষ্ঠায় চাই নতুন নেতৃত্ব, যেই নতুন নেতৃত্বের স্লোগান নিয়ে দু হাজার একুশ সালে গণ অধিকার পরিষদের যাত্রা শুরু হয়েছিল, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার, এই স্লোগানকে ধারণ করে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ, এই চার মূলনীতিকে সামনে রেখে সকলেই গণতন্ত্রের কথা বলে। কিন্তু আমাদের নিকট অতীতের যে অভিজ্ঞতা, যারাই ক্ষমতায় যায় তারাই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য স্বৈরাচার হয়ে ওঠে।
তাই আমরা বলেছিলাম, রাষ্ট্রকে গণতান্ত্রিক করার পূর্বে রাজনৈতিক দলগুলোকে গণতান্ত্রিক মানসিকতায় গড়ে উঠতে হবে। যেই কারণে আমরা বলেছিলাম গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠনের নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া হবে গণতান্ত্রিক প্রক্রিয়া। আপনারা দেখেছেন আমাদের অঙ্গ সংগঠন এবং দলে একেবারেই কাউন্সিলরদের ভোটে নেতৃত্ব নির্বাচিত হয়। এই দেশে আমরা যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি, সমাজে কোনো অন্যায়, অবিচার, লুটপাট, দুর্নীতি চলবে না। সেজন্য আমরা দুই নম্বরে ন্যায় বিচারকে আমাদের মূলনীতিতে অন্তর্ভুক্ত করেছি। আমরা অধিকারের কথা আমাদের তিন নম্বর মূলনীতিতে বলেছি, কারণ আমরা মনে করি এই দেশে মুসলমানদের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী, অন্যান্য ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী বাস করে। রাজনৈতিক দল হিসেবে সকলের অধিকারকে নিশ্চিত করা, সকলের অধিকার প্রতিষ্ঠা করাই আমাদের অঙ্গীকার। যেই কারণে তিন নম্বরে অধিকারকে আমাদের মূলনীতিতে অন্তর্ভুক্ত করেছি। এই দেশে যারাই ক্ষমতায় থেকেছে, কাউ কেউ ভারতের গোলামি করে, কেউ পাকিস্তানের গোলামি করে, কেউ মার্কিন পন্থী, কেউ চীনপন্থী, কিন্তু আমরা বারবার বলেছি কোন পন্থী হয়ে বাংলাদেশকে ঝুঁকিতে ফেলা যাবে না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলা যাবে না। বাংলাদেশের রাজনীতি করতে হলে বাংলাদেশের মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়ে বাংলাদেশপন্থী রাজনৈতিক দল হতে হবে। যেই কারণে আমরা চার নম্বর মূলনীতিতে আমাদের দেশের জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছি। সম্মানিত উপস্থিতি, এই অল্প সময়ের প্রস্তুতিতে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় আজকে আপনাদের যে উপস্থিতি, আপনাদের যে আগ্রহ, তাতে আমরা আশাবাদী আমাদের নেতৃবৃন্দ যদি পুরানো পথে না হেঁটে নতুনভাবে নিজেদেরকে উপস্থাপন করে গণ অধিকার পরিষদের রাজনৈতিক চিন্তা ভাবনা, আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের যে উদার রাজনৈতিক পলিসি, সেটা নিয়ে যদি আপনাদের কাছে, মানুষের কাছে যেতে পারে, ইনশাল্লাহ মানুষের প্রত্যাশিত বিকল্প শক্তি হবে আগামীতে গণ অধিকার পরিষদ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। আসসালামু আলাইকুম।
পরবর্তী বাংলার প্রধানমন্ত্রী ডাকসুর ভিপি সাবেক।